বালুরঘাটে নটরাজ ডান্স একাডেমির তৃতীয় বর্ষের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। আত্রেয়ী নদীর তীরবর্তী কলা ও সংস্কৃতির শহর বালুরঘাটের রবীন্দ্র ভবন 25শে মে রবিবার সন্ধ্যায় নটরাজ ডান্স একাডেমির অধ্যক্ষ তথা নৃত্য প্রশিক্ষক সুমন মণ্ডলের পরিচালনায় তৃতীয় বর্ষের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিনের অনুষ্ঠানে জেলার বিশিষ্ট ব্যক্তি ও সংস্কৃতি মনস্ক মানুষজনের পাশাপাশি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নৃত্যগুরু অলকা কানুনগো। অনুষ্ঠানের শুরুতে নটরাজ ডান্স একাডেমির পক্ষ থেকে সংস্থার অধ্যক্ষ তথা নৃত্য প্রশিক্ষক সুমন মণ্ডল অনুষ্ঠানে উপস্থিত সকলকে শুভেচ্ছা জানান। অনুষ্ঠানে সংস্থার শিক্ষার্থীদের দ্বারা বিভিন্ন আঙ্গিকের ওডিসি নৃত্য পরিবেশনের পাশাপাশি রবি ঠাকুরের ভানু সিংহের পদাবলী নৃত্যনাট্য ও ভগবান বিষ্ণুর দশবতার নৃত্যনাট্য মঞ্চস্থ হয়। এছাড়াও বিশেষ আকর্ষণ ছিল শিবনারায়ণ ব্যানার্জি, ডক্টর কাবেরী সেন ও স্বরলিপি রায়ের নৃত্য পরিবেশনা। এই দিনের সমগ্র অনুষ্ঠানটি সুন্দরভাবে সঞ্চালনা করেন একতা দে, সৌমেন সমাজদার ও সোমা মুখার্জি। নটরাজ ডান্স একাডেমির অধ্যক্ষ তথা নৃত্য প্রশিক্ষক সুমন মণ্ডল বলেন,
আজকে আমার নটরাজ ডান্স একাডেমির তৃতীয় বার্ষিক অনুষ্ঠান, যেটা বালুরঘাট ব্রাঞ্চে। আমার নাচের স্কুলের মূলত তিনটি শাখা, রায়গঞ্জ, বালুরঘাট এবং হিলি। তো আজকে বালুরঘাট ব্রাঞ্চে তৃতীয় বার্ষিক নৃত্যানুষ্ঠান।
অনুষ্ঠানে ওই বিশেষ আকর্ষণ বলতে কি কি রেখেছেন?
অনুষ্ঠানে এটি মূলত ওড়িশি নৃত্যের স্কুল, মানে ওড়িশি নৃত্য শেখানো হয়। তো ওড়িশি নৃত্যের বিভিন্ন আইটেম থাকছে, যেমন পরিবেশিত হয়েছে বিভিন্ন ওড়িশি নৃত্যশৈলী এবং রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের ভানু সিংহের পদাবলী এবং মূল বিশেষ আকর্ষণ যেটাকে বলবো, বাচ্চাদের দ্বারা পরিবেশিত দশাবতার, যেটি ভগবান বিষ্ণুর 10 অবতারের উপর নির্ভর করে একটি ডান্স ড্রামা। এছাড়া অতিথি নৃত্যশিল্পী হিসেবে এসেছেন শ্রীমতী ডক্টর শ্রীমতী কাবেরী সেন এবং শ্রী শিবনারায়ণ ব্যানার্জি এবং স্বরলিপি রয়। এনারা অনেক রেপুটেড ডান্স টিচার, গুরুস এবং সর্বোপরি আমার গুরু অলকা কানুনগো, সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ডি অলকা কানুনগো, উনি নিজে এখানে উপস্থিত রয়েছেন। ছোটদের দ্বারা বিভিন্ন সৃজনশীল নৃত্য উপস্থাপনা হচ্ছে।